Hello guys, welcome to the new video. তো সো গাইস, আজকের আবার চ্যানেলটিতে ভিডিওতে আসার জন্য অনেক ধন্যবাদ। তো সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার থাম্বনেলটি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমার আজকের মূল টপিকসটি কী। তো আজকের আমার মূল টপিকস হলো যে সকল ভাই ও বন্ধুরা এসএসসি ব্যাচ 2024 অবশ্যই যে হাতে রেজাল্ট দেখার মতো একটি সৌভাগ্যময় সময় সকলের হয় না। তো আমি তাদেরকে আজকে মোবাইলের মাধ্যমে আপনাদেরকে নিজে হাতে ফোনের মাধ্যমে রেজাল্ট দেখার একটি এবং রেজাল্ট সহ এবং মার্কশিট সহ সকল কিছু একটি ওয়েবসাইটের মধ্যে থেকে রেজাল্ট কীভাবে বের করে, কীভাবে বের হবে এবং কত তারিখে বের হবে বিস্তারিত ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যায় মোবাইল স্ক্রিনে।
হ্যালো গাইস, তো চলে এলাম মোবাইল স্ক্রিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন সকল আমার ফোনের এর ব্রাউজার ক্রোম ব্রাউজারে যাচ্ছি। তো সকলের ফোনে ক্রোম ব্রাউজার আছে। তো আপনারা অবশ্যই আপনার ফোনের ক্রোম ব্রাউজারে যাবেন। তো তারপরে আপনি ক্রোম ব্রাউজারে, তো আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন একটু স্লো। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমি ওয়েবসাইটে আগে আগে ঢুকেছিলাম তাই বলে দেখাচ্ছে। তো ইতিমধ্যে আপনাদের দেখিয়ে দেই যে কীভাবে সার্চ করবেন। তো আপনারা ক্রোম ব্রাউজারে লিখবেন SSC result 2024। তো অবশ্যই দেখতে শো করছে। তো আপনারা ওই পুরোপুরি লেখার পরে আপনারা অবশ্যই দেখতে পারবেন একটি সামনের দিকে ওয়েবসাইট আসবে। তো অবশ্যই দেখা যাক যে কোন ওয়েবসাইটটি আসছে, দেখা যাক। তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা ইমিগ্রেশন বোর্ড আর রেজাল্ট, অর্থাৎ এসএসসি, এইচএসসি, ভোকেশনাল ইত্যাদি সকল বোর্ডের রেজাল্ট এখানে পাওয়া যাবে ওয়েবসাইটের মধ্যে থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি এই প্রকাশিত হয়েছে আমাদের সামনে মোবাইল স্ক্রিনের মধ্যে। তো এই মোবাইল স্ক্রিনে আপনারা অবশ্যই যা যা ফর্মটি পূরণ করতে হবে সেই সকল ফর্ম পূরণ করবেন। আপনারা যে সকল বোর্ডে, আমি তো ঢাকা বোর্ডে, তো অবশ্যই আপনাদের দেখাচ্ছি ঢাকা বোর্ডের লোক সকল লোক আমার কমেন্টে এসে কমেন্ট করবেন। অবশ্যই আপনারা রেজাল্টটি খুব দুর্দান্ত ও ভালোভাবে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি পূরণ করছি। তো এটা আমার রোল নাম্বার, আমি নিজেও এসএসসি পরীক্ষার্থী। তো সো গাইজ, অবশ্যই আপনারা আমার ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী ভিডিও শিক্ষামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এতে মধ্যে আমি আমার রোল নাম্বার ও রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করে ফেলেছি। তো এতে মধ্যে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে 9+2, 9+2। তো 9+2-তে আমরা জানি 11 হয়। তো অবশ্যই আমরা 11 দিয়ে এবার সাবমিট অপশনে চাপ দিলে অবশ্যই আপনাদের ফলাফল জানতে পারবেন।